এক থেকে তিন বছরের বাচ্চার পুষ্টিকর হেলদি একটি খাবার তৈরি রেসিপি নিয়ে আপনাদের মাঝে আজকে চলে আসলাম। এখানে আমি কিছু সবজি ছোট কিউব করে কেটে নিয়েছি। এখানে আছে মিষ্টি কুমড়া, গাজর, পুঁই পাতা, আলু কচি দুটি ঢেঁড়স, একটি পেঁয়াজ কুচি। সবগুলো উপকরণ একসাথে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে এক মুঠ পোলাও চাল আর মুসুরির ডাল নিয়ে ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক চিমটি হলুদ ফাঁকি, একটি তেজপাতা, এক চিমটি জিরে গুঁড়ো, হাফ চা চামচ আদা রসুন বাটা। সবগুলো একসাথে মিশে ভালো করে ভাজা ভাজা করে নেব। একটু ভালো করে ভেজে নিলে আমাদের যে সবজি আদা রসুনের ফ্লেভার, কাঁচা ফ্লেভারটা আছে ওটা চলে যাবে। এখানে দিয়ে দিয়েছি একটি কাঁচামরিচ। যে দেখুন আমাদের চাল ডাল সবজিগুলো কীরকম ভাজা ভাজা হয়ে আসছে, জলটা পুরো শুকিয়ে গেছে। এ পর্যায়ে কিছুটা পানি অ্যাড করে নেব। এখানে পানিটা আপনারা একটু আপনাদের প্রয়োজন পরিমাণ মতো দিবেন, যতটুকু ঘনত্ব করে আপনার বাচ্চাকে খাইয়ে থাকেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো আঁচে পনেরো থেকে বিশ মিনিট জাল করে নেব। অফ স্ক্রিনে এটা আমি আরও দু থেকে তিনবার নেড়ে চেড়ে দিয়েছি। বিশ মিনিট পর ফিরে আসলাম। পন ডাল, চাল ডাল পারফেক্টভাবে সিদ্ধ হয়ে একদম গলে গেছে। এ পর্যায়ে আপনারা আপনাদের প্রয়োজন মতো মিশ করে নেবেন, আপনার বাচ্চা যেরকম মিহি করে খাওয়াতে চান। আমি বেশি মিহি করব না, আমার বাচ্চা যেহেতু আড়াই বছর হয়ে আসছে, এ পর্যায়ে আমি একটু দানাদার করে খাওয়াবো। এখানে যে দেখতে পাচ্ছেন যে কাঁচামরিচটা দিয়েছিলাম ওটা আমি ফেলে দেব। এটা সহ যদি আমি ব্লেন্ড করতে চাই তো ও পর্যায়ে এটা ঝাল হয়ে যাবে, আর বাচ্চা মানুষ তো বেশি ঝাল খেতে পারবে না। দেখুন এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার কারণে এর স্বাদ আর পুষ্টিটা দ্বিগুণ হয়ে যাবে।
চলে আসলাম ভিডিওর একদম শেষ পর্যায়ে। এখানে এসে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়।
দেখুন কতটা সুন্দর আর লোভনীয় লাগছে। বাচ্চাদের যত সুন্দর কালারফুল তৈরি করে দেবেন বাচ্চা অতই খেতে পছন্দ করবে।